লোকেরাই তাকে থ্রেট করছে যে কি কি হচ্ছে ওখানে।
এটা তো হুম অন্যায় করলে তার অন্যায়ের প্রতিবাদ যারা করবে তার উপরে খাড়া সবসময়ই আসছে রাজ্য সরকারের থেকে, সব সময় আসছে।
ন তারিখে যে আপনারা যে মুভমেন্টে যাবেন, আপনারা কি আশা করছেন কোনো বাধা সৃষ্টি হতে পারে সরকারের তরফ থেকে?
সে তো হবেই, প্রতিবাদ করলে বাধা সৃষ্টি হবে না, এটা আবার হয়?
অভয়া মঞ্চের পক্ষ থেকে কালীঘাট ঘেরাও এবং আরেকটি সংগঠনের পক্ষ থেকে নবান্ন অভিযান, দুটোতেই কি আপনারা অংশগ্রহণ করবেন?
আমাদের নিজেদেরও কিছু প্রক্রিয়া রয়েছে, সেদিন প্রোগ্রাম রয়েছে আমাদের এখানে একটা, ওটা আমি বলতে চাই না মিডিয়াতে, ওটা আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা করতে একটু টাইম লাগবে আমাদের। তারপরে যতটা সম্ভব আমরা পারবো। আমরা চাই যে দুর্নীতির যে কারখানা, থ্রেট কালচারের যে কারখানা, সেটা হচ্ছে নবান্ন, কালীঘাট, সব জায়গায় ছড়িয়ে রয়েছে। আমাদের রাজ্য সরকার প্রচ্ছন্ন মদত দেন দুর্নীতিতে, থ্রেট কালচারে, এবং উনিও থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, পুরোপুরি যুক্ত। তাই সেইটার ভাঙার চেষ্টা যাতে হয়, সেটা কোনো রাজনৈতিক, ধর্মীয় কোনো কিছু ছাড়া, কোনো পতাকা ছাড়া সমস্ত জনসাধারণ আমাদের সঙ্গে আসুন। সমস্ত সবাই এক না হলে এই রাজ্য শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যাবে না। তাই সবাইকে এক হতে আহ্বান জানাবো আমি।
লাস্ট কোশ্চেন, আপনাদেরকে সরাতে পারিনি, কিন্তু কসবার যে ঘটনা ঘটেছে পরিবারকে এখনো পর্যন্ত কেউ ফেস করতে পারছে না, তারা কোথায় আছে?
এটা নিয়ে আমাদের মাথা ব্যথা, আমাদের পারবে না, আমাদের বিষয় আমাদের।
আমাদের মাথা ব্যথা নেই, আমরাও চেয়েছিলাম, আমরাও চেয়েছিলাম ওই ফ্যামিলির সঙ্গে দেখা করতে, কিন্তু আমাদের সব হারিয়ে গেছে সেই নয় তারিখ। আমরা মেয়েটা ছোট থাকতেই সে ডাক্তার হবে, তার স্বপ্নটা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছিলাম, তাকে নিয়েই আমাদের জীবন ছিল। সে নেই, আমাদের জীবনটাও আর নেই। আমরা এই দুর্নীতির শিকড় কত দূরে সেটা আমরা দেখেই ছাড়বো, সে বিচার আমরা ছিনিয়ে আনবই, কেউ রুখতে পারবে না।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.